ভারতে না খেললে বিশ্বকাপই মিস, পয়েন্ট কেটে যেতে পারে বাংলাদেশের। কিন্তু শেষ পর্যন্ত কি বাংলাদেশ যাচ্ছে ভারতে? শকিং আপডেট শুনুন। ক্রিকেট দুনিয়ায় এখন সবচেয়ে হট টপিক, আইসিসি নাকি স্পষ্ট জানিয়ে দিয়েছে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতে, আর বাংলাদেশকে খেলতেই হবে ভারতে। বিসিবি যেটা বলেছিল নিরাপত্তার শঙ্কা আছে, তাই ম্যাচ শ্রীলঙ্কা বা অন্য কোথাও নেওয়া হোক, কিন্তু আইসিসি নাকি বলে দিয়েছে কোনো অফিসিয়াল সিকিউরিটি রেড অ্যালার্ট নেই, তাই ভেন্যু বদল হবে না। না খেললে ম্যাচ ফরফেইট, মানে সরাসরি পয়েন্ট লসের ঝুঁকি। এটা আসলে এক ধরনের আলটিমেটামই। এখন বড় প্রশ্ন, বাংলাদেশ কি যাচ্ছে ভারতে? লেটেস্ট রিপোর্ট বলছে বিসিবি এখনও একটু কড়া অবস্থানই আছে। তারা বলছে সরকারের সিদ্ধান্তের উপর সব নির্ভর করছে, আর খেলোয়াড়দের সেফটি নাকি তাদের প্রথম চিন্তা। তারা আবারও নাকি আইসিসিকে বলেছে যদি সম্ভব হয় বিকল্প কোনো ভেন্যু দিতে, কিন্তু আইসিসি সেটা রিজেক্ট করেছে এবং রিকনসিডার করতে বলছে। এর পেছনের কারণ তো আপনারা জানেনই, মোস্তাফিজুরের আইপিএল বিতর্ক, ভারত বাংলাদেশের রাজনৈতিক টানপোড়ান, আর সেই প্রভাব নেমে এসেছে সরাসরি ক্রিকেটে। বাংলাদেশের ম্যাচ কলকাতার মুম্বাইতে হওয়ার কথা ফেব্রুয়ারি মাসেই, না গেলে কি হতে পারে জানেন? পয়েন্ট হারানোর সম্ভাবনা, র্যাঙ্কিংয়ে বড় ধাক্কা, খেলোয়াড়দের কেরিয়ারের প্রভাব তার সবচেয়ে বড় ব্যাপার। দলটাই বিশ্বকাপ প্রতিযোগিতা থেকে পিছিয়ে পড়বে। কিন্তু সবচেয়ে বড় টুইস্ট এখানেই, বাংলাদেশ কি শেষ মুহূর্তে সিদ্ধান্ত পাল্টাবে নাকি সত্যি না যাওয়ার রিস্ক নেবে? থাকুন ভিডিও শেষ পর্যন্ত, সামনে কি হতে পারে সেটাও এখন সাসপেন্স। এখন আসল কথা, আইসিসি কি বাংলাদেশকে বাধ্য করবে নাকি শেষ মুহূর্তে কোনো সমঝোতা হবে, নাকি আবারও বড় ধরনের ড্রামা আসছে ক্রিকেট দুনিয়ায়? এখন আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন, আপনার মনে হয় বাংলাদেশ কি যাওয়া উচিত ভারতে? সেফটি আগে নাকি ক্রিকেট আগে? politics কি ক্রিকেট কি নষ্ট করছে? আইসিসির সিদ্ধান্তটা কি ন্যায্য? কমেন্টে আপনার মতামত লিখুন, আপনার কথা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন যাতে লেটেস্ট আপডেট মিস না হয়। ধন্যবাদ, সাথে থাকুন ক্রিকেটের সব আপডেট পেতে।